পরিমাণ মতন তেল দিয়ে আমি এখন পেঁয়াজ মরিচগুলো ভেজে নেব। আপনারা আমার সাথেই থাকবেন। আমি আমার প্যানের মধ্যে পরিমাণ মতন তেল নিয়েছিলাম, যার মধ্যে আমি এখন ডিমটা দিয়ে দিয়েছি এবং ডিমটা আমি এভাবে এরকম ঝুরো ঝুরো করে ভেজে নেব। প্রিয় দর্শক, আমার ডিমটা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি পরিমাণ মতন তেল দিয়ে দিয়েছি, যা যাতে কিনা আমি এখন পেঁয়াজ মরিচগুলো দিয়ে দিচ্ছি এবং এগুলো আমি এখানে ভেজে নিব। এখন আমি এটার সাথে আমার মুরগিগুলো দিয়ে দিচ্ছি এবং এগুলা ভালো মতো পেঁয়াজ মরিচের সাথে মিলিয়ে নিব। এখন আমি এটার সাথে ক্যাপসিকামগুলো দিয়ে দিচ্ছি। এখন আমি এই উপকরণগুলোর সাথে আমি আমার ডিমটুকু দিয়ে দিচ্ছি, যেটা কিনা আমি আগে ভেজে নিয়েছিলাম। আর ম্যাগি স্বাদে মশলাটা দিয়ে দিলাম। দিয়ে দিয়ে আমি এখন এটাকে নেড়ে নেব। সর্বশেষ আমি এটার সাথে আমার নুডলসগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে আমি সব উপকরণের সাথে ভালো মতন মিলিয়ে নিব। দেখুন, এভাবে সব উপকরণগুলো একসাথে ভাজা ভাজা হয়ে গেলে আমরা চুলা থেকে নামিয়ে ফেলবো। এখন আমি এটা পরিবেশন করব। প্রিয় দর্শক, আমার তৈরি হয়ে গিয়েছে মজাদার সুস্বাদু নুডলস, যা কিনা আপনারা বিকালের নাস্তা হিসেবেও ব্যবহার করতে পারেন। যদি আমার রেসিপিটি ভালো লেগে থাকে আপনারা সবাই লাইক দিবেন, কমেন্টস দিবেন, এর আমার চ্যানেলটি বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন। আর আমরা হোটেল থেকে যেরকম নুডলস কিনে এনে আমরা খেয়ে থাকি, এটার স্বাদটা সেরকমই হবে, কোনো গুণে এটা কম হবে না। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। আর সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।